আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো বাজার থেকে একটা রুই মাছ নিয়ে এসছে। আমি মাছটাকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া সাথে। এখন মাছগুলোকে মেখে আমি তিরিশ মিনিটের মতো রেখে দিব। রেখে দিলে কিন্তু মাছ যদি যে কোনো রুই মাছ বা বড় যে কোনো মাছ যদি কেটে লবণ হলুদ বা একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখে দেন, তাহলে কিন্তু মাছটা ভিতরে লবণ হলুদ সুন্দর করে ঢুকে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো সেই জন্য আমি মাছটা এখন মেখে রেখে দিব। ফিরে আসছি তিরিশ মিনিট পর রান্না করার জন্য। তো মাছটি তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর ভাজতে আসছি। আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রেগুলার রান্নার তেল। তেল গরম হয়ে গিয়েছে, তো এখন মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব। যে মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তো এইভাবে সবগুলো মাছ আমি লাল লাল করে ভেজে নিব। এখন এই মাছগুলো উঠিয়ে বাকিগুলো ভেজে নিব। সবগুলো মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এখন মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ভেজে নিয়েছি। তো এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচ, এক দেড় চামচ হবে আদা রসুন একসাথে পেস্ট করা, তো ওই জন্য একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া বাটা। মশলাটাকে ভালো করে কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। যেহেতু আজকে মটরশুঁটি আর টমেটো দিয়ে এই মাছটা বোনা হবে, আমি মটরশুঁটিগুলোকে আগে সুন্দর করে ধুয়ে একটু গরম পানি ভাপ দিয়ে নিয়েছি।
একটু সুন্দর করে কষানো হোক। মশলার সাথে সুন্দর করে আমি কষিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। এখন মাছগুলো দিয়ে দিব। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। আর এই বৎসরে আজকেই মাত্র আমি টমেটো বাজার থেকে কিনে নিয়ে আসছি, কারণ আমার যে ছাদ বাগানে টমেটোগুলো ডিপেছিল এতদিন সেগুলো দিয়ে আমি রান্না করতাম, তা আজকে শেষ হয়েছে। আর প্রথমবার আজকে টমেটো কিনে আনলো। তো হয়ে গেল আমার তরকারি। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। যদি এই তরকারিটা যেদিন রান্না করি সেদিন কিন্তু আর কিছুই লাগে না, খেতে খুবই সুস্বাদু হয়। অবশ্যই একদিন এমন করে রান্না করে খেয়ে দেখবেন।